মসজিদে চুরি করতে কেন আসো তোমরা, এটা বলো, সুন্দর করে বলো।
মানে মসজিদে মোবাইল নিতে সুবিধা এই কারণে।
মসজিদে মোবাইল নিতে সুবিধা। তোমরা হিন্দু না মুসলিম?
মুসলমান।
না, বিশ্বাস তো হয় না। এই তুমি তো হিন্দু, তোমার নাম কি?
আপনার কথা ঠিক আছে।
হ্যাঁ, মোহাম্মদ। আইডি কার্ড কই তোমাদের? এনআইডি কই? এনআইডি কই? কি নাম?
সাথে নাই, মোহাম্মদ আল আমিন।
এনআইডি কই?
সাথে নাই।
তোমাদের চেক করে দেখবো, কারণ তোমরা তো মুসলমান না।
মুসলমান।
মুসলমান হইলে মসজিদে কেউ চুরি করতে আসে? যদি কেউ মুসলমান হয় তাহলে মসজিদে কেউ নামাজ পড়তে আসে, মসজিদে কেউ চুরি করতে আসে? তা তোমরা যে মুসলমান বিশ্বাস করবো কেমনে? এশার নামাজ কয় রাকাত?
প্রথমে 4 রাকাত, পরে 2 রাকাত, পরে 3 রাকাত।
এই দোয়া কুনুত পারো? তাই তোমরা যে মসজিদে চুরি করতে আসো, মসজিদে চুরি করলে যদি এক ব্যক্তি নামাজ পড়তে আসে মসজিদে, তার যদি জুতো চুরি হয়, সে কি মসজিদে নামাজ পড়তে আসবে?
জি না।
তা মসজিদে আসো কেন তোমরা? এই মসজিদ থেকে কয়বার চুরি করছো? সত্যি করে বলবা।
আজকে দুইবার আসছি।
দুইবার আসবে কেন? তোমার তো ভিডিও আছে মোবাইলে। আমাদের মসজিদে তো সিসি ক্যামেরা, তাই সিসি ক্যামেরায় তো তোমার দেখা যাচ্ছে বারবার আসছো, দুইবার না তো। মিথ্যা কথা বলতেছো কেন?
না, আজকে দুইবার আসছি।
তুমি মিথ্যা কথা বলতেছো। তোমার প্রত্যেকটা চুরির ভিডিও আমাদের সিসি ক্যামেরা ফুটেজ আছে। তোমার আজকে ধরছে কেমনে? সিসি ক্যামেরা ফুটেজে ধরছে না? তাহলে মোট কয়টা মোবাইল নিয়েছে সত্যি কথা বলো। জনগণ দাঁড়ায় আছে, তোমাকে যদি এখন তাদের হাতে দিয়ে দেই, তোমাদের এমন পিটান পিটাবে যে তোমাদের হাড্ডি গুড্ডি থাকবে না। সত্য করে বলো, কতগুলো মোবাইল নিয়েছো?
আমি একটা মোবাইল নিচ্ছি।
বাসা কোথায়?
বনগ্রাম। বনগ্রাম।
ঢাকা। বাসা কোথায়?
বনগ্রাম, গুলিস্তান।
গুলিস্তান। তা গুলিস্তান থেকে এইখানে আসো কেন? গুলিস্তান থেকে এইখানে আসলে কেন? এখানে ঠিকানা কে দিছে?
না, কেউ দেয় না।
তা আগে 5-6 বার আসছো কেন তুমি এখানে? তোমার তো সিসি ক্যামেরা ফুটেজ আছে আমাদের। মোট কয়টা মোবাইল নিয়েছো সত্যি করে বলো।
আমি এখান থেকে
সত্যি কথা বলো।
দুইটা মোবাইল নিচ্ছি।
একটু আগে বলছো একটা, এখন বলতেছে দুইটা।
দুইটা মোবাইল।
মোট এখন সত্য করে বলো কয়টা নিয়েছো মোট?
দুইটা মোবাইল নিচ্ছি।
একটু আগে বলছো একটা, এখন দুইটা। তোমার কথা তো ঠিক নাই।
না, দুইটাই নিচ্ছি। আজকেটা নিতে পারিনি।
তো এখানে ঠিকানা কে দিছে?
না, এখানে ঠিকানা কেউ দেয়নি।
এখানে গ্যাং আর কে আছে সাথে?
আমি আর ওই থেকে।
বিয়ে করছো? বাচ্চা কাচ্চা আছে?
এক ছেলে।
এখন ছেলে যদি দেখে যে তার বাপ চুরি করতেছে, বউ যদি দেখে যে তার হাজবেন্ড চোর, ওয়াইফ জানে যে চুরি করে এরকম,
জি না।
মসজিদে আসো চুরি করতে, আল্লাহর ঘর, আবার দাবি করতেছো মুসলমান। কলিজায় কি একটু ভয় টয় নাই? মানুষ চোর হলেও তো মসজিদে আসে একটু ভালো হওয়ার জন্য, একটু নামাজ পড়তে, আল্লাহ বিলে করার জন্য। কিন্তু তোমরা মসজিদে আসো চুরি করতে, তোমরা নিজেরা চুরি করো, আরো আমাদেরকে অন্য যারা ইসলাম বিদ্বেষী আছে তারা আমাদেরকে ক্রিটিসাইজ করে যে মসজিদে গেলে জুতা চুরি হয়, নামাজ পড়তে গেলে মোবাইল চুরি হয়। এটা কেন?